নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আজকে এই ভিডিওটা মূলত Mohammedan Sporting দল গঠনের বিষয় ভিডিও এবং দুদিন আগে আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম এবং তাতে কয়েকটা বিষয় আমরা তুলে ধরেছিলাম এবং সেখানেই অনেকে প্রশ্ন করেছিলেন Remsanga এবং বিকাশের বিষয়টা, তো সেইটা নিয়েই মূলত এই ভিডিওটা তৈরি করা। তবে তার আগে আরও কিছু কয়েকটা বিষয় দল গঠনের পরিকল্পনা সেই সব নিয়ে আলোচনা করে নেওয়া যাক। তারপর শেষে আসছি বিকাশ এবং রেমসাঙ্গার বিষয়টা নিয়ে। প্রথমেই কোন কোন বিদেশিকে ধরে রাখা হবে, আলোচনায় অনেক জায়গাতেই ছিল এডির বিষয়টা কী হবে, এবং তো এখনও পর্যন্ত শেষ যেটা খবর উঠে আসছে যে এডিকে ছেড়ে দিচ্ছে Mohammedan Sporting এবং যেহেতু Mohammedan Sporting গড় দলবদলের দলের যে গড় বয়স সেটাকে তাদের রাখার মূল উদ্দেশ্য হচ্ছে পঁচিশ থেকে সাতাশের মধ্যে এবং সেক্ষেত্রে এডি কিন্তু ফিট করছে না। কোচ আন্দ্রে চেরনিসভের যে পরিকল্পনা, তিন বছরের যে পরিকল্পনা নিয়েছেন কোচ আন্দ্রে চেরনিসভ, সেই পরিকল্পনায় কিন্তু এডির জায়গা হচ্ছে না এবং এডিকে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেন্ড করছে না বলেই শোনা যাচ্ছে Mohammedan Sporting. এছাড়া তিন বিদেশি যেমনটা আপনারা আগেও শুনেছেন তারা কিন্তু ইতিমধ্যেই থাকবেন বলেই মনে করা হচ্ছে। তো এই হচ্ছিল বিদেশিদের খবর। তবে আর একজন বিদেশির বিষয়ে স্ট্রাইকার বিষয়টা কে হবে সেইটা নিয়ে কিন্তু অনেক আলোচনা চলছে এবং সেক্ষেত্রে একটা বিষয় ছিল যে আলেক্সিসের পরিচিত কোনো বিদেশিকে আনার কিন্তু একটা পরিকল্পনা, এটা অবশ্য আমরা শুনেছি, এখনও তার কোনো সিওরিটি পাইনি যে আলেক্সিসের পরিচিত কোনো বিদেশি যার সাথে আলেক্সিসের জুটিটা জমবে এইরকম ফুটবলার স্ট্রাইকিং পজিশনে ফুটবলার আনার চেষ্টা করছে Mohammedan Sporting এবং সেক্ষেত্রে সেটা নর্থ আমেরিকান হবে, এই সাউথ আমেরিকান হবে, সেটা আপনারা বুঝতেই পারছেন এবং আর্জেন্টাইন হতে পারে বা উরুগুয়েন, এইরকম কোনো এক দেশের কোনো স্ট্রাইকার যার গড় বয়স পঁচিশ থেকে সাতাশে, এরকম দু তিনজন ফুটবলারের সাথে ইতিমধ্যে কথা বলেছে Mohammedan Sporting recruited recruitment team এবং তার মধ্যে থেকেই একজনকে মূলত ফিক্স করে নেওয়া হবে যে এই স্ট্রাইকার হিসেবে কে আসবেন, কারণ একটা স্ট্রাইকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই স্ট্রাইকিং পজিশনের প্লেয়ারটাই সবচেয়ে আগে ঠিক করতে চাইছে Mohammedan Sporting এবং সেক্ষেত্রে যেমনটা বললাম যে আর্জেন্টাইন বা উরুগুয়েন কোনো ফুটবলারকে কিন্তু নেওয়ার ব্যাপারে অনেকটা এগিয়ে আছে বা এবং কথাবার্তা চালাচ্ছে Mohammedan Sporting কর্তৃপক্ষ। এছাড়া এবার আসি যে কোন কোন ভারতীয় ফুটবলারকে ধরে রাখা হবে, সেক্ষেত্রে কিন্তু যেমনটা আমরা আগের দিন বলেইছিলাম জেরেমিকে, জেরেমি কিন্তু নিশ্চিত হয়ে গেছে Mohammedan Sporting। এছাড়া রোচর জেলা দিকটা যেমন আছে বা জোর জোর ব্যাপারটা, জো জোয়েলিয়ানার ব্যাপারটা, সেইগুলো তারা দলে নিতে চাইছে। তবে কোন কোন ভারতীয় ফুটবলারকে ধরে রাখা হবে, প্রথম নামটাই যেটা আসবে তন্ময় বা সামাদ বা দীপু হালদার, এদেরকে কিন্তু রেখে দেওয়া হবে মোহামেডান দলে। আপনারা জানেন কলকাতা লিগ খেলবে মোহামেডান এবং সেক্ষেত্রে চার ভূমিপুত্রকে তো রাখতেই হবে, সেক্ষেত্রে অন্ততপক্ষে আটজনকে নিতে হবে যাতে রিপ্লেসমেন্ট হলেও তাদের রেখে দেওয়া যায়, মাঠে অন্ততপক্ষে চারজনকে রাখার যে নিয়মটা সেটা পালন করা যায়। তো সেক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে যে দীপু হালদার, তন্ময়, সামাদ এদেরকে রেখে দিতে চলেছে Mohammedan Sporting.
এছাড়াও বাংলার বাইরে যে সমস্ত ফুটবলারদের নাম, এডিঙ্গা, তাকে কিন্তু ধরে রাখ, তাদের সাথে ইতিমধ্যেই দু বছরের চুক্তি আছে। এডিঙ্গা বা জুইডিগা বলুন, তাদের সাথে দু বছরের চুক্তি আছে। ইরশাদের সাথেও চুক্তি আছে, ইরশাদকেও রেখে দিতে চায় Mohammedan Sporting, সেরকমই দল গঠনের পরিকল্পনাটা সাজাচ্ছে। এছাড়া আরও একজন ফুটবলারের যে যেমনটা আপনারা আঙ্গুসানা, তার সাথেও Mohammedan Sporting আরও এক বছরের চুক্তি বৃদ্ধি করছে। এইসব ফুটবলারকে তো ধরে, তবে রেমসাঙ্গা এবং বিকাশ এই দুই ফুটবলারকে আপনারা জানেন মোহামেডান লোনে নিয়ে এসেছিলো এবং লোনে ছাড়ার বা লোনে এবছরটাই ছিল তাদের, এবং আরও এক বছর কন্ট্রাক্ট তারা চাইছিল তাদেরকে পুরোপুরিভাবে লোনে না নিয়ে পুরোপুরিভাবে দলে নিয়ে নিতে। তবে সেক্ষেত্রে তাদের যে পেরেন্ট টিম অর্থাৎ রাজস্থান এবং কেরালা, তারা কিন্তু বাঁধ সেধেছে এবং সেক্ষেত্রে তারা পুরোপুরিভাবে রেমসাঙ্গা এবং বিকাশকে ছাড়তে চায় না। তবে আরও এক বছরের জন্য লোনে হয়তো তারা লোনে থাকতে চলেছেন মোহামেডান স্পোর্টিংয়ে। সেই খবরটা নিশ্চিত যে আরও এক বছর লোনেই মোহামেডান স্পোর্টিংয়ে কাটাবেন বিকাশ এবং রেমসাঙ্গা। এই ছিল মোহামেডান সংক্রান্ত আপডেট। তবে বিকাশ রেমসাঙ্গা থাকছেই, যেমনটা বলে দিলাম, তেমনি আলেক্সিসের এক পরিচিত কোনো বিদেশি, সেটা আর্জেন্টাইন বা উরুগুয়ের হতে পারে, যাই হোক আমেরিকার দিকের কোনো সাইডের, সাউথ আমেরিকার সেই রকম ফুটবলারকে আনার চেষ্টা চালাচ্ছে Mohammedan Sporting. তবে একজন গোলকিপারের কথা আমরা বলেছিলাম জানেন, মোহিত সাবির, যে মোহিত সাবিরকে নিতে আগ্রহী Mohammedan Sporting এবং কথাবার্তা অনেকটা এগিয়ে গেছিলো, কিন্তু শেষ পর্যন্ত মোহিত সাবির কিন্তু পাঞ্জাবের কাছ থেকে বড় অফার পেয়েছেন এবং শেষ তাই শেষ খবর যেটা গতকালও আমরা খবর করেছিলাম মোহিত সাবিরকে পেতে আগ্রহী, কিন্তু তারপরেই আমরা লেটেস্ট আপডেট পাই যে মোহিত সাবুর সাবির পাঞ্জাবে প্রায় তিন বছরে নব্বই লাখ টাকার চুক্তিতে পাঞ্জাবে ইতিমধ্যে সই করে দিয়েছেন। তবে তাই জন্য মোহিত সাবিরকে হয়তো পাচ্ছে না Mohammedan Sporting. সেক্ষেত্রে অন্য গোলকিপারের দিকেও তাদের নজর রাখতে হবে, কারণ একটা বড় লিগ, সেক্ষেত্রে শুধুমাত্র পদম ছেত্রীর ওপর ভরসা করে থাকলে তো হবে না, সেক্ষেত্রে আরও একজন স্ট্রং ব্যাকআপ অপশান অবশ্যই থাকা দরকার। তো সেই দিকটা মোহামেডান স্পোর্টিংকে ভাবাচ্ছে এবং তারা সেই রকম রিক্রুটমেন্ট টিম সেই দিকে নজর দিয়েছে। তবে ভারতীয় ফুটবলের যেমন আপডেট বললাম, বিকাশ রেমসাঙ্গাকে আরও এক মরশুম শুধুমাত্র লোনেই পাবে, পাকাপাকিভাবে তাদেরকে কিন্তু পাচ্ছে না Mohammedan Sporting. আর এছাড়া জুইডিকা, আদিঙ্গা, এডিঙ্গা, তন্ময়, আপনাদের সামাদ, দীপু হালদার, এদেরকে কিন্তু ধরে রাখছে Mohammedan Sporting. এই ছিল মোহামেডান স্পোর্টিংয়ের আপডেট। এরপর আরও বড় কোনো খবর পেলে মোহামেডানের অবশ্যই দিয়ে দেবো আপনাদের। তো এই ছিল আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দেবেন, যাতে পরের খবরগুলোও ঠিক মতন টাইমে পেয়ে যেতে পারেন। আজকের মতন টাটা।